ম্যাচের আগেই ফলাফল ফাস, ভারত নাকি বাংলাদেশ টি২০ সিরিজের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। দর্শক, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, গত 19 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর পর্যন্ত ভারত এবং বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত হয় প্রথম টেস্ট সিরিজ, যেখানে 280 রানের বিশাল জয় পায় ভারত। আবার 27 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হয় দ্বিতীয় টেস্ট সিরিজ, সেখানেও 7 উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ভারত। আর এদিকে আগামীকাল 6 অক্টোবর থেকে 12 অক্টোবর পর্যন্ত ভারত এবং বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের টি২০ সিরিজ। আর এখন পর্যন্ত ভারত এবং বাংলাদেশের মধ্যে টি২০-তে 14টি ম্যাচে মুখোমুখি হয়, যার মধ্যে 13টি ম্যাচে জয় পায় ভারত এবং মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। অর্থাৎ হেড টু হেড ম্যাচ মোকাবেলায় টি২০ সিরিজে বাংলাদেশ ভারতের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। আর এদিকে আগামীকাল 6 অক্টোবর সন্ধ্যা 7:30 অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টি২০ সিরিজের প্রথম ম্যাচ। আর এই ম্যাচে কোন দল জিতবে তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জতিশী টিয়া। জতিশী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের দুইটি পতাকা রাখা হয়, আর জতিশী টিয়া সেখান থেকে ভারতের পতাকা তোলে এবং এটা নিশ্চিত করে বলে দেয় যে আগামীকালকের ম্যাচে জয় পাবে ভারত। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, ভারত নাকি বাংলাদেশ, কে জিতবে কালকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।